এখানে থাকে না। লালবানু মণ্ডল এও এখানে থাকে না। শাকিলা মণ্ডল বিবাহ সূত্রে বাংলাদেশে বিয়ে হয়ে গিয়েছে, এখানে থাকে না। সম্ভবত বাংলাদেশে চলে গিয়ে কি বাইরে চলে গিয়েছে, এটা আমার অতটা জানা নেই। আমি থেকে দশ থেকে বারো জনা গিয়েছে।
বাংলাদেশে।
হুম।
বিএলও ম্যাডাম সেখানে বাড়িতে গিয়েছে, তারা যদি বাংলাদেশি নাগরিক হয়, তাদের যদি না পাওয়া যায়, তা তিনি সেখানে কাকে ফর্মটা দেবেন? শূন্যতে দিয়ে আসবেন না, তার বাড়িতে লটকে জারি করা বাড়ুক, তাদের কোনো আদেশ নেই ইলেকশন কমিশন। আমরা চাই যে এই ভারতবর্ষে বসবাসকারী যারা প্রকৃত নাগরিক, যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা, এবং যারা এখানে সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা কেউ এই SIR এর মাধ্যমে তাদেরকে বাদ না পড়ুক।
SIR আবহে একাধিক সংখ্যালঘু পরিবার উধাও। SIR এর ফর্ম নিয়ে গ্রামে পৌঁছতেই উধাও একাধিক সংখ্যালঘু পরিবার। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের দিগম্বরপুর মুসলিম পাড়ার। আর এই ঘটনার কথা স্বীকার করলেন স্বয়ং তৃণমূলের বিএলও টু এর এজেন্ট সুকুমার বিশ্বাস স্বয়ং। বেশ কতকগুলো ব্যক্তি বাংলাদেশে চলে গেছে, বসবাস করে, সে কথা তিনি স্বীকারও করে নিলেন। গ্রামের মাঝখান দিয়ে সরু একটা খাল, খালের ওপারেই বাংলাদেশে যাওয়া খুব সহজ সাধ্য। তাই বিভিন্ন কাজে, মেয়ের বিয়ে, অন্যান্য কাজে অনেকেই সেখানে চলে যান। সেখানে সম্পত্তি বিষয়ও রয়েছে, এমনটাই সূত্রের খবর। আর এবার ফর্ম ফিল আপের আগেই দেখা গেল সেই খাল পেরিয়েই অনেকে চম্পট দিয়েছে, যার জন্য বিএলও SIR এর ফর্ম দেয়নি কাউকে, কারণ নির্বাচন কমিশনের গাইডলাইনে বলা আছে তাদের পরিবারের সদস্য কেউ না থাকলে সেই ফর্ম কারোর কাছে দেওয়া যাবে না। আর বিএলও ঠিক এই কাজটাই করলেন। ঝুলি থেকেই বেড়াল বেরিয়ে গেছে। বিরোধীরা বলেন, এতদিন যে তারা দাবি করছিল ভুতুড়ে ভোটার, তার জলজান্ত প্রমাণ হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ায়।
এই যে তক্কেল মণ্ডল আমাদের এখানে থাকে না,
হ্যাঁ, সিরিয়াল নম্বর কত?
এ হয়তো আমার খুব সম্ভবত বাংলাদেশে চলে গিয়েছে। কালাম মণ্ডল, কামাল মণ্ডল এও এখানে থাকে না। জুলু মণ্ডল পিতা আকবর, এ আমার এখানে থাকে না। লালবানু মণ্ডল এও এখানে থাকে না। শাকিলা মণ্ডল বিবাহ সূত্রে বাংলাদেশে বিয়ে হয়ে গিয়েছে, এখানে থাকে। আফজল মণ্ডল ও বাইরে গিয়ে চলে গিয়েছে, এখানে থাকে না। ডালিয়া খাতুনও এখানে থাকে না।
তাহলে এই যারা যারা থাকে না, এরা কি সব বাংলাদেশে চলে গেছে?
খুব সম্ভবত বাংলাদেশে চলে গিয়ে কি বাইরে চলে গিয়েছে, এটা আমার অতটা জানা নেই। আমি এতটা করতে
তা মোটামুটি কতজন মতো বাংলাদেশে গেছে আপনার লিস্ট থেকে?
আমার লিস্ট থেকে দশ থেকে বারো জনা গিয়েছে।
বাংলাদেশে।
হুম।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিগম্বরপুর মুসলিম পাড়ায় তারকাটার ওপারে যে গ্রামটা রয়েছে সেই গ্রামের বিএলও গিয়েছিল SIR ফর্ম নিয়ে, অনেককে বাড়িতেই পায়নি। এ ব্যাপারে স্থানীয় যে বিএলও টু অর্থাৎ তৃণমূলের বিএলও টু আছেন, তিনি স্বীকার করে নিয়েছেন যে তারা কেউ বাংলাদেশে বিবাহ সূত্রে চলে গেছে, কেউ থাকে না, বাংলাদেশে বসবাস করে। কি বলবেন?
দেখুন, আমরা যেটা আশঙ্কা করেছিলাম ঘটনা সেই দিকেই ঘটতে চলেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে বিএলও টু বা বিএলও এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই SIR আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক। তার কারণ এই SIR এমন একটা প্রক্রিয়া যেটা এই মরচে ধরানোর কাজগুলো করছে, সেই মরচে ছাড়ানোর কাজগুলো করছে এবং অরিজিনালগুলোকে বের করে দিচ্ছে।
বলছি বিএলও ম্যাডাম বাড়িতে গিয়েছেন, গিয়ে তাদের পায়নি, ফর্ম দেয়নি, এটাকে কি বলবেন?
বিএলও ম্যাডাম সেখানে বাড়িতে গিয়েছে, তারা যদি বাংলাদেশি নাগরিক হয়, তাদের যদি না পাওয়া যায়, তা তিনি সেখানে কাকে ফর্মটা দেবেন? শূন্যতে দিয়ে আসবেন না, তার বাড়িতে লটকে জারি করাবার তাদের কোনো আদেশ নেই ইলেকশন কমিশনারের। তিনি সেইগুলো নিয়ে এসে ইলেকশন অফিসারকে ফেরত দিয়ে দেবেন, এটাই স্বাভাবিক।
উনি কি এই কাজটা সঠিক করেছেন?
অবশ্যই সঠিক করেছেন।
আপনারা কি চান?
আমরা চাই যে এই ভারতবর্ষে বসবাসকারী যারা প্রকৃত নাগরিক, যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা, এবং যারা এখানে সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা কেউ এই SIR এর মাধ্যমে তাদেরকে বাদ না পড়ুক, এইটা আমরা চাই।
তাহলে এই যে গ্রামে এখানে তো মুসলমান অধ্যুষিত মানুষ, তারা যদি এইরকমভাবে ভোটার লিস্টে এতদিন তো ভোট দিয়েছে, সেটাকে কি বলবে?
এতদিন ভোট দিয়েছে সেটা হচ্ছে তৃণমূলের আশকারায়, এবং এই ভোটারগুলো ছিল তৃণমূলের একটা নির্দিষ্ট ভোট। এরা জৈশি মোহাম্মদও হতে পারে, এরা লস্কর তৈবার সদস্য হতে পারে, এরা রোহিঙ্গা মুসলিমও হতে পারে, সেই ভয়তে তারা ওখানে পালিয়ে গেছে। তাই আমরা চাই যারা প্রকৃত ভারতীয় তাদের নামগুলোই SIR এর মাধ্যমে এখানে ভোটার লিস্টে অন্তর্ভুক্তিকরণ হোক।
আপনার নাম?
অমিত প্রামাণিক, জেলা সম্পাদক।
আচ্ছা, SIR এর আবহে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী এবং বর্তমান লিস্ট অনুযায়ী যারা যারা ধরুন বাংলাদেশে চলে গেছে তাদের যদি নামগুলো একটু বলেন।
যেমন একটা আছে তবজেল মণ্ডল, পিতা জলিল মণ্ডল। তারপরে ওখানে আছে মুকুর আলী মণ্ডল, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাংলাদেশে, সে চলে গিয়েছে, নামটা আমার সঠিক মনে আসছে না। তারপরে ওখানে বজলুর রহমান, পিতা নজরুল মণ্ডল, এর ছেলেও বাংলাদেশে অলরেডি শিফটিং হয়ে গিয়েছে শুনেছি। তারপরে তক্কেল মণ্ডল, পিতা জাবেদ আলী মণ্ডল, কালাম মণ্ডল, পিতা জাবেদ আলী, এবি এও কোথায় গিয়েছে জানি না। তারপরে
তাহলে যাহলে বিএলও যারা আছে তারা তো গিয়ে তাদের বাড়িতে পায়নি, তাদের তো ফর্ম দেয়নি।
না না পাইনি, না ফর্ম দিয়েছে কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে, এটা আমি জানি, শুনেছি বিএলওর কাছে শুনেছি সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে।
এখানকার বিএলও কে আছে?
অসীমা বিশ্ব মণ্ডল,
তিনি কি বাড়ি বাড়ি গিয়ে দিয়েছেন?
হ্যাঁ অলরেডি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়েছে। গত গতকালও আমি ওখানে ছিলাম, বাড়ি বাড়ি ঘুরে ফর্মগুলো সংগ্রহ করছে, যেগুলো দিচ্ছে না সেইগুলো ফর্মগুলো আবার ফেরত নিচ্ছে।
মানে বিএলওর কাজে আপনারা সন্তুষ্ট?
না, বিএলওর কাজে সন্তুষ্ট, মানে অলরেডি সারাদিন আইসিডিএস কর্মী সারাদিন ওই ঘুরে ঘুরে ওই জিনিস করে বেড়াচ্ছে, এবং ওর স্বামীকেও কাছে পেয়েছিল, দুজনাই একটু হেল্প করাকরি করে জিনিসটা আমাদের এই SIR এটা ত্বরান্বিত হচ্ছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।